আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আজ মুনির বাণী সত্য হয়েছে। প্রভু, আপনার দর্শনে আমার বৃথা অহংকার শেষ হয়ে গেছে। এবার এই অকিঞ্চন আত্মাকে আপন চরণরজে বিলীন করে নিন।
সমস্ত প্রাণীর শরীর অহংকারে নির্মিত এক বুদবুদের মতো হয়, যাতে আমার প্রতিবিম্বকে জীব আত্মা বলা হয়। যখন অহংকার নাশ হয়ে বুদবুদ ফেটে যায়, তখন এই প্রতিবিম্ব পুনরায় আপন বিম্বে বিলীন হয়ে যায়। একেই মুক্তি বলে। আমারই সংকল্পে সমস্ত প্রাণী আমার থেকেই উৎপন্ন হয় আর অন্তে আমার মধ্যেই বিলীন হয়। তাই তথাস্তু।
আরে কেউ আমার দিকে পেল না।
খেলতে পারিস না আর দৌড়াতেও পারিস না।
দেখো কানাই, আমায় কেউ গোলা দিচ্ছে না।
আমি দেব, কিন্তু ওকে রুখবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই ঢুকবো।
এই নাও।
আমি বললাম মনসুকাকে দিও না, ও রুখতে পারবে না। কিন্তু ওখান থেকে গোলা আনবে কে?
পাঠাও মনসুকাকে।
না না, মনসুকা কেন? ও বেচারা ডুবে যাবে যে।
তাহলে তুই নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, তুই নিয়ে আয়, তুই নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ, তুই নিয়ে আয়।
আচ্ছা বেশ, আমি নিয়ে আসবো।
দাঁড়াও ছোট কর্তা, দাঁড়াও।
দাঁড়াও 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 ছোট কর্তা, দাঁড়াও দাঁড়াও ছোট কর্তা, দাঁড়াও। কানাই কানাই, ভগবানের দোহাই, এই গাছ থেকে নেমে এসো, নিচে নেমে এসো, নয়তো নয়তো নদীতে পড়ে যাবে।
নদীতেই তো ঝাঁপ দিতে যাচ্ছি কাকা।
হ্যাঁ, কি কি বললে? নদীতে ঝাঁপাবে?
হুম।
হ্যাঁ, আত্মহত্যা করবে ভেবেছো? হ্যাঁ,
না না, আমাদের গোলা ওখানে আছে তো, সেটা আনতে যাচ্ছি আমি।
না না কানাই, তুমি কিচ্ছু জানো না, তুমি কিচ্ছু জানো না। এ কালীয় দহ, কালীয় দহ, এর মধ্যে মহাভয়ঙ্কর সাপেদের রাজা কালীয় নাগ থাকেন।
চলে এসো কানাই, আমাদের গোলা চাই না, তুমি নিচে নেমে এসো।
তুই নেমে এসো, নেমে এসো কানাই, নেমে এসো।
আরে তোমাদের সেনাপতি কোনো নাগের ভয় ফেরত আসার নয়। দেখো তো আমি কি করছি।
না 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 কানাই, না কানাই, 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 না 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 কানাই, কানাই।